আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আইপিএস বাজার কেপির পক্ষ থেকে। দর্শক, আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে চায়না ঘুরবেন, চায়না আসবেন, চায়নার রাস্তাঘাট, এই চায়না আসতে কীরকম টাকা খরচ লাগে এবং এই জায়গায় বর্তমানে আজকে চব্বিশ তারিখ এই চায়নায় কি শীত আছে না ঠান্ডা আছে আপনাদেরকে জানাবো। যে আমি আছি এখন বায়ুন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাস্তায়। তো এই জায়গায় সামনে আছে রেনহে কাউন্টার। তো যেহেতু কালকে আমি চলে যাব, তো দর্শক এই জায়গার আবহাওয়া মোটামুটি গরম টাইপই আছে, গরম মোটামুটি গরম আছে, বেশি শীতও না বেশি ঠান্ডাও না, মিডিয়াম, মানে এক কাপড়ে চলা যাবে। তো দর্শক, চায়না অনেক ভাইরা বলে যে ভাই ব্যবসা করার জন্য চায়না আসবো। হ্যাঁ, আপনি আসতে পারেন এবং আমার ওয়েবসাইট আপনি ভিজিট করতে পারেন এবং আপনাদের কোন ধরনের প্রোডাক্ট লাগবে আমাকে আপনারা উইচ্যাটে বা হোয়াটসঅ্যাপে জানাইতে পারেন। যেহেতু আমি বারবার চায়না আসি, মাসে দুই একবার আসি, এবং আমি আপনাদেরকে গাইডলাইন দিব যে অল্প টাকায় কোনো দালাল ছাড়া কিভাবে আপনারা চায়না আসবেন নিজে নিজে এবং কোনো কিছুর প্রয়োজন নয় আপনারা কিভাবে ব্যবসা করবেন। অনেকে আপনাদেরকে বলবো যে অনেক কিছু লাগে, এইসব ভয় ব্যতির কোনো কারণ নাই, যেহেতু MAYER HASI আছে আপনাদের সাথে। আর দেখেন চায়নার রাস্তাঘাট অনেক সুন্দর, তাদের পরিবেশ অনেক সুন্দর। আর আপনারা কিভাবে চায়না আসবেন, কোন ধরনের প্রোডাক্ট লাগবে, এই নিয়ে আমার সাথে আলাপ আলোচনা করতে পারেন। আমি আপনাদেরকে ভালো ভালো ফ্যাক্টরি খুঁজে দিতে পারবো এবং আমার লোক আছে, আমি আপনাদেরকে সব সকল দিক সহযোগিতা করব। আর আমি যেই জিনিসগুলো নিয়ে কাজ করি, যেরকম সোলার, আইপিএস, হাইব্রিড ইনভার্টার নিয়ে কাজ করি, যেরকম অনেক ধরনের নানান আইসি টাইসি নিয়ে কাজ করি, যদি এই ধরনের কোনো জিনিস লাগে, মিটার লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সোলারের অল যত জিনিস আছে সব কিছুই আমার কাছ থেকে পাইবেন। এবং আপনারা চায়না আসলে কোন জায়গায় থাকবেন, কোন জায়গায় খাইবেন, কোন জায়গায় ঘুরলে আপনাদের সব জিনিস কম টাকায় কিনতে পাওয়া যাবে, ওই বিষয়ে আমি আপনাদেরকে গাইডলাইন দিয়ে সহযোগিতা করব। আর দর্শক সবাই আমার সাথে থাকবেন আর সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম।